Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রাম বোয়ালখালী আমুচিয়া ইউনিয়নে আবু বক্কর চেয়ারম্যানের বাড়িতে ভয়াবহ আগুনে পুড়ে গেছে পঁচিশটি বসতঘর।
আমার নাম রায়ান। আমার বইগুলো পড়ে গেছে, আমার বই পড়ে গেছে। আমি কালকে থেকে স্কুল যেতে পারবো না, পড়তে পারবো না।
আমার এই বই খাতা তারপর কাপড় চোপড় সব পুড়ে গেছে, মানে এই একটা গাইতো বাকি নেই, একটা কাপ মানে কাপড় চোপড় কিচ্ছু বাকি নেই, কলম খাতা বই খাতা সব পুড়ে গেছে। আমি সেভেনে পড়ি, মাদ্রাসা আমুচিয়া সামুজিদা দাখিল মাদ্রাসা।
সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচেই বসবাস অর্ধশতাধিকেরও বেশি মানুষের।
এটা গা ফিন্দানো যেই না সেই জন্য নিয়ে লাগতে যে আর কিছু নিয়ে লাগতে হয়।
তিরিশ হাজার কোটি আলোই না হানে যদি কি নাম হাতে কথা তল দি এরিনে কি নাম হানে I অন্দার তোমার হয় সিলিন্ডার তো যায় সিলিন্ডার আর নিবে তো মাই না ঘর জন্য না আন্দনি ব্যাগিন ফুরি গিয়ে একখানে না না আর কিছু একখান কেন তিরিশ হাজার দাম ব্যাগিন ফুরি গিয়ে তে আইব না গো না হবে কেতা তো ফুরি না পরিল ইন ব্যাগিন ফুরি না শেষ গিয়ে ব্যাগ কিছু নেই মানে টিয়ানি দি সুদি করে বাজি বাগান মে দিলে দুই লাখ টাকা লেবেল দুই লাখ টাকা মনে করেন যে আত হজ বিজ আছে হজ মেয়ে ভাবিয়ে দিতে হজ বিজ দিবে দুই লাখ টাকা লাই মাঝে দুইটা বাজে নিয়ে দিয়ে শুন টিয়া না আনি নিয়ে দিই না ব্যাগ না হাজার টাকা লুট ব্যাগ না হাজার টাকা লুট তিরিশ হাজার কোটি আনি দিন ব্যাগ ফুরি গিয়ে আর তার জিনিস সাথে একখান কারণে না পারি যাই রে তো যাই না বড় নয় ব্যাগে অঞ্জলি ব্যাগ কিছু নেই।
সব কিছু হারিয়ে ফেলছি জীবনে যা ছিল, বই পুস্তক, এমনকি আমার এই সার্টিফিকেট, এমন বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসও আমি বের করতে পারি নাই। আমার সব কিছু জলে পড়ে শেষ হয়ে গেছে। আপাতত খোলা আকাশের নিচে আছি। গ্যাস সিলিন্ডার থেকে জলে বেশিক্ষণ লাগে নাই, পাঁচ দশ মিনিটের মধ্যে সব কিছু শেষ হয়ে গেছে।
মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় এলপিজি গ্যাস সিলিন্ডারের ত্রুটির কারণে আগুনের সূত্রপাত হয়েছে বলে জানান বোয়ালখালী ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত ইনচার্জ সাইদুর রহমান। তিনি বলেন, ফায়ার সার্ভিসের দুটি ইউনিট অনেকক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। এতে আনুমানিক দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগুনে খতিজা বেগম, আবু বক্কর সিদ্দিক, মোহাম্মদ সেলিম, মোর্শেদ আলম, এরশাদুল আলম, জামশেদ, মঞ্জুর ইসলাম, আব্দুল আওয়াল, রবিউল ইসলাম, আব্দুর রহিম, মোহাম্মদ ইউসুফ, আব্দুল শুক্কুরের বসতঘর পুড়ে গেছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.